আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ৫০ অঙ্গরাজ্যেই ট্রাম্প বিরোধী বিক্ষোভ। ট্রাম্পের পদত্যাগ চাই, গণতন্ত্র মুক্তি পাক, আমাদের কোনো রাজ্য নেই। গত শনিবার এমন স্লোগানে দিনভর উত্তাল ছিল যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে দেশটির ৫০ অঙ্গরাজ্যের সবকটিতে বিক্ষোভ করেছে লাখ লাখ মানুষ। বিক্ষোভকারীদের ট্রাম্প প্রশাসনে শত কোটিপতিদের দখলদারি বন্ধ করা, স্বাস্থ্য বীমা সহ বিভিন্ন কর্মসূচিতে অর্থায়ন চালিয়ে যাওয়ার দাবি জানান। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক, ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মধ্যে দুই চিঠি যাবে যুক্তরাষ্ট্রে। শুল্ক আরোপের সিদ্ধান্ত ৩ মাস স্থগিতের সুপারিশ করা হবে তাতে। অশুল্ক বাধা দূর করে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য বাড়ানোর উদ্যোগ। মার্কিন শুল্কের প্রভাব সামাল দেওয়া কঠিন নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। ক্রয়াদেশ নিয়ে শঙ্কা, উদ্বেগ, অনিশ্চয়তায় ১০,০০০ কোটি টাকার শিপমেন্ট, ৫০ লাখ শ্রমিকের আয় নিয়ে শঙ্কা। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত স্থগিতের সম্ভাবনা নেই। মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের বৈঠকের পর বাণিজ্য উপদেষ্টা এ মন্তব্য করেন। রাজস্ব আদায়, খেলাপি ঋণ ও ডলারের একক বিনিময় হার নিয়ে উদ্বেগ আইএমএফের। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও স্থিতিশীল করা, বাজেট ঘাটতি কমানোর সুপারিশ আইএমএফের। আমরা একবারে একক ভ্যাট হারে যেতে পারব না বলে জানান অর্থ উপদেষ্টা। ভাঙচুর ও হত্যা চেষ্টা মামলায় আওয়ামী লীগপন্থী ৮৪ আইনজীবী কারাগারে, জামিন নাকচ। এত আইনজীবীকে এভাবে কারাগারে পাঠালে ন্যায় বিচারের ক্ষেত্রে আদালতের প্রতি মানুষের আস্থা কমে যাবে বলে মন্তব্য করেছেন ডক্টর স্বাধীন মালিক। জমির সীমানা নিয়ে বিরোধ, উখিয়ায় সংঘর্ষ, জামায়াত নেতাসহ ৩ জন নিহত। ডেইলি মেলের প্রতিবেদন, ফ্ল্যাট নিয়ে পার্লামেন্টে মিথ্যাচারের অভিযোগ টিউলিপের বিরুদ্ধে। সংস্কারের চিন্তা বাদ দিয়ে নির্বাচনের পথে আসেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সরকারি সফরে গতকাল রবিবার রাশিয়া গেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাশিয়া সফর শেষে আগামী এপ্রিলের ১০ তারিখে ক্রোয়েশিয়ায় যাবেন তিনি। বিসিএস পরীক্ষার জটে হিমশিম সরকারি কর্মকমিশন। একসঙ্গে ৪ পরীক্ষার কার্যক্রম নিয়ে জটিলতা, চাকরি প্রার্থীরা ক্ষুব্ধ।
ঔষধ ও সেবা মিলছে না, শিশু মাতৃমৃত্যুর ঝুঁকি। উপজেলায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার সুপারিশ। মিয়ানমারে দুর্গতদের চিকিৎসায় বাংলাদেশ, 15 অস্ত্রোপচার সহ 457 জনকে চিকিৎসা সেবা দেন তারা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় হত্যা বন্ধে সারা বিশ্বে no work no school until genocide stop. আজ বিশ্বজুড়ে এই অবরোধের ডাক দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক দুই সংস্থা। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে অবশিষ্ট ভবন, 24 ঘন্টায় নিহত 46 ফিলিস্তিনি। রাফাকে বিচ্ছিন্ন করতে বাড়ি বাড়ি হামলা ইসরায়েলের, গড়ে তুলছে সামরিক করিডোর। স্বাস্থ্যকর্মীদের হত্যায় ভুল স্বীকার নেতানিয়াহু সরকারের। তেল আবিবে দুই ব্রিটিশ এমপিকে আটকের পর ফেরত, স্তম্ভিত দুই ব্রিটিশ এমপি। যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থহীন আলোচনা প্রত্যাখ্যান ইরানের, পরোক্ষ আলোচনার ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখিয়েছে তেহরান। মায়ানমারে ভূমিকম্প, দুর্গতের দুর্ভোগ বাড়াচ্ছে বৃষ্টি, মৃতের সংখ্যা ৩,৪৭১। আশ্রয়হীনদের জন্য আরও তাঁবুর প্রয়োজন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।